আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের সাথে অনেক ভালো একটা খুশি সংবাদ কিন্তু আসছে, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর আজকে আমি সব ধরনের ভিসা নিয়ে কথা বলবো, ফ্যামিলি ভিসা, ট্রান্সফার ভিসা, সব ধরনের ভিসা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। বর্তমানে বাংলাদেশ থেকে কিভাবে কি উপায়ে আসতে পারবেন বা কোনো উপায় কি খোলা আছে কিনা, এটাও কিন্তু আজকে আমি আপনাদেরকে বলে দেবো, তাই আজকের ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো বন্ধুরা, বর্তমানে আসলে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে বাংলাদেশে আসলে কি শুরু হচ্ছে। আমি আজকে একটা ভিডিও দেখলাম যেটা কিনা বাংলাদেশের একটা স্কুলের ম্যাডাম আর কি অনলাইনে ক্লাস নিচ্ছিল, যেখানে কিনা আপনার স্যার ম্যাডাম মিলে কিছু করতেছিল। সো আসলে এটা কিন্তু একটা লজ্জাজনক বিষয়। আসলে বাংলাদেশের স্কুলগুলোতে আসলে আরও নজরদারি বাড়ানো দরকার। প্রফেসর ইউনূস শুধু বসে বসে তামাশা দেখে কি হচ্ছে। আসলে যে কিনা দেশ চালাতে পারে না, তাকে যদি দেশ চালাতে দেওয়া হয় তাহলে এরকম ঘটনা হবে। আসলে এটা আমাদেরই দোষ, আর কিছু করার নাই। সো আমি আর এই বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি না, আমি আমাদের যে ভিসার সংক্রান্ত যে আপডেটগুলো এগুলো দিয়ে দিই। আর বর্তমানে ফ্যামিলি ভিসা, ট্রান্সফার ভিসা এগুলো কিন্তু সব ধরনের আগের মতোই আছে, বর্তমানে কোনো নতুন আপডেট আসে নাই। তবে নতুন আপডেট বলতে কোনটা আসছে সেটা হচ্ছে আপনার বাংলাদেশ থেকে কিন্তু এখন ইন্টারভিউ নিচ্ছে ফ্রি জোনের কোম্পানিগুলো। তো এটা কিন্তু আসলে খুব ভালো একটা খুশি সংবাদ। আর আরেকটা খুশি সংবাদ হচ্ছে, যারা কিনা বর্তমানে দুবাইতে ইনসাইডে আছেন তারা কিন্তু এখন ভিসা অনারেবলই কিন্তু আর্মেনিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনার শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে কিন্তু আপনি ইউরোপের দরজা কিন্তু আপনার জন্য একদম সহজ হয়ে গেছে। মানে বর্তমানে কিন্তু আপনি ইমার্স আইডি দিয়ে কিন্তু আর্মেনিয়া ভ্রমণ করতে পারবেন। আর্মেনিয়া হচ্ছে একটা ইউরোপের মানে বর্ডারের সাথে আর কি একটা দেশ, এটা এখনও ইউরোপের অন্তর্ভুক্ত হয় নাই, যেরকম রোমানিয়ার মতো। রোমানিয়া কিন্তু ইউরোপের অন্তর্ভুক্ত ছিল না প্রথমে, তো এটা আর্মেনিয়া দেশও কিন্তু এখন বর্তমানে এরকম একটা পর্যায়ে আছে। এটা কিন্তু হঠাৎ ইউরোপ হয়ে যেতে পারে। আর ইউরোপ হয়ে গেলে কিন্তু এখন রোমানিয়া যেরকম একদম উপরে চলে গেছে, তো এখন এটাও কিন্তু এরকম হয়ে যেতে পারে। তো আপনার যাই কিনা বর্তমানে দুবাইতে আছেন, শুধুমাত্র রেসিডেন্ট কার্ড আছে, মানে আইডি কার্ড আছে, এমআরএস আইডি কার্ড, এইটা দিয়ে কিন্তু আপনি ভ্রমণ করতে পারবেন আর্মেনিয়ার জন্য। তো এটা কিন্তু আসলে একটা খুব ভালো একটা অপরচুনিটি বাংলাদেশিদের জন্য। এটা কিন্তু রিসেন্টলি চালু হয়েছে, এখন আপনারা কিন্তু এটার খবর এখনও পান। এখন কিন্তু অনেকেই যাইতেছে আর্মেনিয়াতে দুবাই থেকে, তো এটা কিন্তু সবার জন্য উন্মুক্ত হয়ে গেছে। তবে কিছু কিছু আপনার প্রোফাইল কিন্তু তারা চেক করবে। আপনার প্রোফাইল যদি কয়েকটা দেশ যদি আপনি ভ্রমণ থাকে, যেরকম কাতার, কুয়েত, বাহরাইন, এগুলো যদি কিছু ভিজিট থাকে তাহলে কিন্তু আপনি ভিসা ছাড়াই যেতে পারবেন আর্মেনিয়া। তো এটা আসলে একটা বড় ভালো একটা অপরচুনিটি বাংলাদেশিদের জন্য। সো আজকের ভিডিও এটুকুই, আল্লাহ হাফেজ। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।